ওই রীতি রে।
মা, আজ তো রবিবার, তাই আমি ভাইকে নিয়ে একটু খেলতে যাচ্ছি।
ঠিক আছে, তোরা সাবধানে খেলিস।
খেলতে যাচ্ছে যাও, কিন্তু একদম পুকুর পাড়ে যাবে না মা।
ঠিক আছে আব্বা।
কি রে, তোরা এখানে কি করছিস? মাছ ধরছিস নাকি?
না আন্টি, আমরা পানা ফুল তুলছি, খেলবো বলে।
ঠিক আছে, তোরা তোল, বেশি জলে নামবি না।
আরে দোস্ত, তোর গার্লফ্রেন্ড যাচ্ছে, তুই আজও পর্যন্ত ওকে বলতে পারিনিস যে তুই ওকে ভালোবাসিস।
কি আর বলবো রে ভাই, দুঃখের কথা। ও হচ্ছে আমাদের গ্রামের সভাপতির মেয়ে, আর আমি একটি চাষা ঘরের ছেলে।
কেন, ও সভাপতির মেয়ে বলে তুই ওর সাথে প্রেম করতে পারবি না?
একবার তো তুই ওকে প্রপোজ করেই দেখ।
মেয়ে যদি রাজি থাকে, সভাপতি কেন, মুখ্যমন্ত্রীরও কথা শুনবো না।
আরে শালা, তোরকে নিয়ে গিয়ে বিয়ে দিয়ে দেবো, না হলে আমরা বন্ধু কি করতে আছি?
আরে তোরা তো এত কথা বলছিস, মেয়েটা আমাকে ভালোবাসে কি আগে জানি,
আরে শালা, তুই দেখিসনি মেয়েটা তোকে দেখলেই হাসে? আমার মনে হয় তোকেও ভালোবাসে। ঠিক আছে, তুই আজকেই প্রপোজ করে দেখবি।
ঠিক আছে, তোরা যখন বলছিস ওকে ভালোবাসার কথাটা বলেই দেখি।
ঠিক আছে দোস্ত, আসি, বিকালে দেখা হবে।
নেহা একটু দাঁড়াও।
আরে বল।
ভয়ও লাগছে, বলেই ফেলি, আমি তোমাকে ভালোবাসি।
এই কথাটা বলতে এত দেরি?
তাহলে তুমি আমাকে ভালোবাসো তো?
হ্যাঁ, আমিও তোমাকে ভালোবাসি। তোমার মুখ থেকে শোনার জন্যে অপেক্ষায় ছিলাম।
তাহলে দোস্ত, এবার তো তোদের বিয়ের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, তাই করো।
কংগ্রাচুলেশন দোস্ত, তোর তো প্রেমটা হয়েই গেল।
কি গো, তুমি এখনো কাজ করছো? ছেলেগুলো বাড়িতে এলো?
আরে আমি তো এক্ষুনি রান্না করে এসে একটু কাজ করছি, তুমি দেখো না ছেলেগুলো মাঠের দিকেই আছে।
হ্যাঁ, আমি সারাদিন ক্ষেত মজুরি করে এসে ছেলেদেরকে খোঁজ দিয়ে যাবো।
আরে তুমি রেগে যাচ্ছ কেন, যাও না একটু।
ও দিদি, দিদি, ও দিদি, ওঠো না। দিদি, দিদি, ও দিদি। হ্যাঁ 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 হ্যাঁ। আব্বা, মা, দিদি পুকুরে ডুবে গেছে।
হ্যাঁ?
কি রে, তোরা দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছিস?
ভাই, আমার মেয়ে নাকি পুকুরে ডুবে গেছে।
হ্যাঁ, চ চ চ চ চ।
এই দাঁড়া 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 দাঁড়া, এই তোরা এইভাবে কোথায় যাচ্ছিস?
আর বলিস নি, রাকিবুলের মেয়ে নাকি পুকুরে ডুবে গেছে।
হ্যাঁ?
ওই রীতি রে, তুই কেন পুকুর ধারে এলি রে মা? ওই রীতি রে, তুই কেন পুকুর ধারে এলি রে মা? রীতি, তুই কেন পুকুরে এলি মা? ওঠ না, ওঠ না।
তোমরা একটু সরে যাও, আমরা দেখছি।
রীতি, ওঠ না মা।
রাকিবুল, রীতি আর বেঁচে নেই রে।
রীতি, কোথায় চলে গেলি আমাদের ছেড়ে?
তো বন্ধুরা, এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের গ্রামে প্রায় বাড়িতে বাচ্চা ছেলেরা সব পুকুরে এরকম চান করতে আসে। তো আমরা বাড়ির লোক বেশিটা বাচ্চাদের খেয়াল রাখি না, কাজে ব্যস্ত থাকি। তো বাচ্চারা কখন কোথায় যায় কেউ আমরা জানি না। তো এই সিনেমাটার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে বাচ্চাদের সাবধানে রাখবে, সতর্ক রাখবে, যাতে না কোনো বাচ্চা মারা যেতে পারে। আমাদের গ্রাম অঞ্চলে বেশি বাচ্চা মারা যায়, একটা বাচ্চার মূল্য অনেক, তার জীবনের দাম কেউ দিতে পারবে না। তো সবার কাছে অনুরোধ, আমরা প্রত্যেক বাড়িতে সব বাচ্চাদেরকে গাইড করব এবং তাদের সাবধানে রাখবো। তো এই ভিডিওর মধ্যে কোনো ভুল থাকলে আমাদের ক্ষমা করে দিও। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসায় যেন আমরা আরও ভালো ভালো এরকম ভিডিও করতে পারি। ধন্যবাদ সবাই, বলো ধন্যবাদ।
ধন্যবাদ বন্ধুরা।